তৈরি হচ্ছে দেশের সবথেকে বড় ই-সাইকেল ফ্যাক্টরি। আর জানেন কি, যে কোম্পানি এই ফ্যাক্টরি খুলেছে সেখানে বিনিয়োগ করেছেন খোদ মহেন্দ্র সিং ধোনি। কোথায় তৈরি হবে এই ফ্যাক্টরি, কতজনের কর্মসংস্থান হবে, আর কি কি প্ল্যান রয়েছে, এই সবটাই বলবো আজকের প্রতিবেদনে। কোম্পানির নাম EMotorad। এই কোম্পানি এবার তৈরি করছে দেশের সবথেকে বড় কারখানা ই সাইকেলের। তৈরি করা হচ্ছে পুনে শহরের কাছে রাভেটে। জানা গিয়েছে, এই সংস্থাটি যে ম্যানুফ্যাকচারিং প্লান্ট তৈরি করছে সেটা ছড়িয়ে আছে 2,40,000 বর্গফুট জুড়ে। কারখানার কাজ শুরু হবে আগামী 15ই অগস্ট থেকে। জানা গিয়েছে, বছরে 5 লক্ষ ই সাইকেল তৈরির পরিকল্পনা রেখেছে EMotorad। বর্তমানে এই কোম্পানিতে কাজ করছেন 250 কর্মী। ভবিষ্যতে এই সংখ্যাটা আরও বাড়বে, অর্থাৎ নতুন করে কর্মসংস্থান। প্রায় 300 কর্মীকে নিয়োগের কথাও বলছে তারা। বর্তমানে এই কারখানার প্রথম ধাপের নির্মাণ কাজ শেষের পথে। আর এই EMotorad কোম্পানিতেই বিনিয়োগ রয়েছে মহেন্দ্র সিং ধোনির। জানা গিয়েছে, আগের মাসেই নাকি তিনি এখানে বিনিয়োগ করেছেন। আমরা সকলেই ধোনির দুচাকা প্রীতি সম্পর্কে ওয়াকিবহাল। অবশ্য এই কোম্পানিতে তিনি কত টাকা বিনিয়োগ করেছেন এই সম্পর্কে কোনো রকম তথ্য পাওয়া যায়নি সংশ্লিষ্ট কোম্পানির তরফ থেকে। জানা যাচ্ছে, 4টি ধাপে এই কারখানা তৈরি করা হবে। বিশালকায় হবার কারণেই একে বলা হচ্ছে গিগা ফ্যাক্টরি। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সাইকেল কারখানা হতে চলেছে এটি, আর দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ। তবে EMotorad শুধু সাইকেল তৈরি করবে এমনটা নয়, এখানে তৈরি হবে ই সাইকেলের নানান পার্টস। তার মধ্যে ব্যাটারি, মোটর, ডিসপ্লে, চার্জার সবই তৈরি করা হবে। আর এভাবেই ধীরে ধীরে ই সাইকেলের বাজারে জায়ান্ট প্লেয়ার হতে চলেছে এই সংস্থা। আর এখানেই বিনিয়োগ করেছেন স্বয়ং মহেন্দ্র সিং ধোনি। ফলে সংস্থাটি শুরুতেই বাজিমাত করার সমূহ সম্ভাবনা জিইয়ে রেখে দিয়েছে। Business Prime News, জীবন হোক অর্থবহ।